আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ পাক আমাদের ভালোই রাখছে।
ঈদের পরে প্রথম লাইভ,
ঈদের পরে প্রথম লাইভ, মাশাআল্লাহ।
যাক অনেকদিন পর আপনাদের এখানে এসে ভালো লাগলো।
জি
আজকে কয়টা গাড়ি আছে আমাদের এখানে?
আজকে বেশি একটা গাড়ি নাই আমাদের, ঈদের সময় আমরা বেশিরভাগ গাড়ি বিক্রি করে দিছি। আজকে এখানে পাঁচ ছটার মতো গাড়ি আছে, আমরা আজকে দর্শকদের এই পাঁচ ছটা গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। আরো গাড়ি উঠবে ইনশাআল্লাহ, কিছুদিনের মধ্যে কিছু গাড়ি আরো উঠবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর আপনারা ওনাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন নাম্বারে। আর আজকে রেট কম দিবেন তো ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ রেট কমই থাকবে, আমাদের এখানে বরাবর রেট কমই থাকে।
হয়তো আজকে আকর্ষণ দেখছে না, এক্স করোলা গাড়ি মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তাও পাঁচের মডেল। এটা উল্লেখ করতে ভুলে গেছিলাম, পাঁচের মডেলের এক্স করোলা মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রথম গাড়িটাতে শুরু করবো, বলেন।
আমাদের ঠিকানাকে বলে দেই, আমাদের ঠিকানা হচ্ছে ভুইগড় কড়ইতলা। আমাদের শোরুমের নাম হচ্ছে মোটর গাড়ি।
আসলে আমার একটু বাইরেতে দেখাই দিই।
হ্যাঁ আমরা একটু দেখি একটু, এই যে সাইনবোর্ড থেকে যে কোনো কিছু তো ভুইগড় কড়ইতলা আসলেই হবে।
এই দেখেন, এই যে এ টু জেড স্কুল দেখা যায় এখানে।
জি জি
আর এই যে এটা হচ্ছে আপনার কড়ইতলা বাস স্ট্যান্ড, এই যে বৈগড়ি স্ট্যান্ড। এই বৈগড়ি স্ট্যান্ড থেকে আপনার এদিকে এটা হচ্ছে যে মোটর গাড়ি কার হাট, মোটর গাড়ি কার হাট। তো আমরা প্রথম কোন গাড়িটাতে শুরু করবো?
আমরা প্রথমে আজকে
আর যারা আমাদের সাথে যুক্ত হইতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন।
প্রথমে হুন্ডা ব্র্যান্ডের একটা গাড়ি দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
এবং আচ্ছা শুরু করি, যারা আমাদের সাথে যুক্ত হইতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন।
পিছন থেকে হুন্ডা ব্র্যান্ডের একটা গাড়ি,
কি কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে হুন্ডা নাইনটি সিক্সে একটা গাড়ি আছে, দুই হাজার একের রেজিস্ট্রেশন। এটা কাগজ ফেল আছে।
ছিয়ানব্বই মডেল একের রেজিস্ট্রেশন, কাগজটা পঁচিশের মে আর ছাব্বিশে নভেম্বর পর্যন্ত আছে।
হ্যাঁ না কাগজ ফেল অবস্থাতে আমরা কাগজটা করি নাই, এটা কাগজ করবো না, ইনশাল্লাহ ফেল হিসেবে ইনশাল্লাহ এটা বিক্রি করার চিন্তা আমাদের।
ও আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ আছে গাড়িটা, স্পোর্টস লুক, স্পোর্টস লুকিং গাড়িটাতে আছে, green colour, all option auto, পনেরো সিসি গাড়ি,
পনেরোশো সিসি গাড়ি। যারা স্পোর্টস লোকের একটা গাড়ি খুঁজতেছেন অবশ্যই দেখতে পারেন তারা। যারা স্পোর্টস লোকের গাড়ি, এটা হচ্ছে হুন্ডা সিভিক। হুন্ডা হুন্ডা কি গাড়ি এটা?
হুন্ডা ব্র্যান্ডের গাড়ি আর কি, Sports looking.
Sports car.
গাড়িটার পিছনটা একটু দেখাই দেন।
এই গাড়িটা রেট দিচ্ছেন কত টাকা?
এটা দুই হাজার এটা উনিশশো ছিয়ানব্বই সালের গাড়ি, দুই হাজার একের রেজিস্ট্রেশন, কাগজ ফেল আছে।
হ্যাঁ
গাড়িটা অল অপশন অটো, পনেরো সিসির গাড়ি, গাড়ি ভালো কন্ডিশন আছে, ইঞ্জিন গিয়ার খুব ভালো আছে, এসিও ভালো আছে।
হুম
এটা আমরা ডেট ফেল হিসাবে এই গাড়িটা আমরা তিন লক্ষ আশি রেট দিছি।
তিন লাখ আশি। তোমার আসতে কথা বলবো।
আসলে ইনশাল্লাহ কথা বলার অপশন আছে।
তিন লক্ষ আশি হাজার টাকা। যারা একটা স্পোর্টস কার খুঁজতেছেন অবশ্যই দেখতে পারেন। আর কথা ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের আরেকটা গাড়ি আছে হুন্ডা সিভিক, এইটাও নাইনটি সিক্স এর গাড়ি।
হুন্ডা সিভিক, যারা হুন্ডা কোম্পানির গাড়ি খুঁজতেছেন দুইটা গাড়ি আছে হুন্ডা কোম্পানির, অবশ্যই এখানে আসতে পারেন, দেখতে পারেন, মোবাইলে যোগাযোগ করতে পারেন। পনেরো সিরিয়ালের গাড়ি, চা গোলা অ্যালোয়িং লাগানো, ছিয়ানব্বই মডেল, এটাও দুই হাজার রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হুন্ডা সিভিক, হুন্ডা সিভিক গাড়ি। এটা প্যাডগুলো দেখা যায় অরিজিনাল যে প্যাডগুলো আছে না, এটা সিট কভার গুলো যে গাড়ির সাথে যে সিট কভার জাপানি, ওই সিট কভার গুলো লাগানো আছে। গাড়িতে আমরেস্টার আছে একটা, ওটার ভিতরে আপনার মানে কাপ হোল্ডার দেওয়া আছে, মানে এটা জাপান থেকে অরিজিনাল এভাবে আসছিল। সিট কভার গুলো বাহিরে মেবি রং করা হয়েছে, গাড়িটা মনে হয় নতুন রং করা হয়েছে,
জি, আমরা নতুন রং করছি গাড়িটাতে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে, সামনে পিছিয়ে সাইডে সব অরিজিনাল আছে,
মানে গাড়িটা রং নতুন করা হয়েছে, তবে ভিতরের কন্ডিশন সব মানে যে আগের কন্ডিশন ওইটাই আছে এখন পর্যন্ত।
একদম ভিতরে সিট কভার গুলো জাপানি স্টাইল আছে।
হ্যাঁ
গাড়িটা এক ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই। এই গাড়িটা কাগজ আপডেট পাবে এবং রানিং ফেল আছে, আমরা আপডেট করে দেবো ইনশাল্লাহ। গাড়িটা নাইনটি সিক্স এর মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন গাড়িটা।
জি জি,
এই গাড়িটা আমরা দাম দিচ্ছি চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আর আসছে ইনশাল্লাহ কথা বলার কিছু অপশন আছে।
এটা তো চার লাখ পঁচানব্বই ছিল, হ্যাঁ আজকে পাঁচ হাজার টাকা কমাই দিয়েছেন।
চার লাখ পঁচানব্বই ছিল, আমরা পাঁচ হাজার টাকা কমাই দিচ্ছি।
তো আজকে তারপর কি গাড়ি দেখাবো?
তারপর আমরা একটা কেমরি গাড়ি, টয়োটা কেমরি, এটাও ডেট ফেল একটা গাড়ি।
এটা রেট দিচ্ছেন কত?
এইটা আমরা আগে তো দুই লক্ষ দশ দিছিলাম, আজকে আমরা রেট কমাই দেবো ইনশাল্লাহ দর্শকদের জন্য।
জি জি,
আজকে আমরা আরো আরো রেটটা কমাই দেবো।
এটা শুধু সামনের গ্লাসটা ফাটা আছে।
এটা গ্লাসটা একটু ফাটা আছে, আলোচনা সাপেক্ষে আমরা এটা পাঠাই দেবো। এমনি ভিতরের কন্ডিশন খুব ভালো আছে।
এটা সিটগুলো অরিজিনাল যে সিট কভার গুলো আছে। এটা হচ্ছে আপনার টয়োটা ক্যামরি গাড়ি, রাজকীয় গাড়ি এটা। এটা চা গুলো অ্যালোরিং লাগানো আছে। এই গাড়িটা রেট দিচ্ছেন কত কাকা?
এই গাড়িটাও একেবারে ফ্রেশ, এটাও এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আছে।
হ্যাঁ
এসিটা কমপ্লিট নাই, আলোচনা সাপেক্ষে আমরা এসি কমপ্লিট করে দেবো। আপাতত এসি ছাড়াই আমরা দাম দিচ্ছি। এটা এখন আগে দুই লক্ষ টাকার উপরে দাম ছিল, এটা আজকে আমরা রেট দিচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই,
এক এক লক্ষ পঁচানব্বই, আসলে কিছু আমরা ছাড় দেবো, অলমোস্ট ফিক্সড।
মানে অনার করে দেবেন কিছু আসলে
তারপর আসলে ইনশাল্লাহ আমরা কিছুটা ছাড় দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর এক ভাই কমেন্ট করছে হাইস গাড়ি কি আছে কিনা,
হাইস একটা গাড়ি আছে আমাদের কাছে, এটা দুই হাজার তিনের গাড়ি, এটা কাগজ ফেল আছে,
তিনের মডেলের মানে হাইস গাড়ি আছে, যদি আপনার পেপার ফেল গাড়ি লাগে এটা দেখতে পারেন।
কাগজ ফেল আছে।
এটা সিট কভার গুলো নতুন লাগানো হয়েছে। এটা হচ্ছে হাইস গাড়ি, এই গাড়িটা রেট দিচ্ছেন কত?
এই গাড়িটা আপনার দুই হাজার তিনের গাড়ির সাথে রেজিস্ট্রেশন, এটা কাগজ ফেল আছে।
হ্যাঁ,
এই গাড়িটা কোনো খোলা কাটা মায়ের কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে। এই গাড়িটা আমরা রেট দিছি তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই। আটটা কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, এটা হলো শর্ট বডি নিচা ফ্লোর, বডি শর্ট বডি নিচা ফ্লোরের গাড়ি।
হ্যাঁ দেখলাম এই চা গোলার কন্ডিশনটা ভালো আছে, মানে একদম নতুন রং করা হয়েছে, দেখলে অবশ্যই পছন্দ হবে। যারা পেপার ফেল খুঁজতেছেন গাড়ি, আইস গাড়ি, তারা অবশ্যই এটা দেখতে পারেন। তিন লক্ষ নব্বই হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা ইঞ্জিনটা three Y engine, three Y engine.
three Y. তারপর আমরা কি গাড়ি দেখাবো?
তারপর আমরা হান্ড্রেড টেন একটা গাড়ি আছে আমাদের কাছে, নন ক্রিস্টাল,
হান্ড্রেড টেন নন ক্রিস্টাল, পনেরোশো সিসি,
পনেরো C C all option auto,
all option auto, চোদ্দো সিরিয়াল, ছিয়ানব্বই মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন। এটা all option auto, all option auto,
all option auto.
side pad condition ভালো আছে। এটা হচ্ছে ফুল প্যাডের গাড়ি, চা গোলা অ্যালয় রিং লাগানো। এই গাড়িটা রেট দিচ্ছেন কত কাকা?
হ্যাঁ, এটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আছে। এটা উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপারসটা আমরা আপডেট করে দেবো, রানিং ফেল আছে। এটা আমরা রেট দিচ্ছি চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
চার লক্ষ পঁচানব্বই,
এটা আগে আরো রেট বেশি ছিল, পাঁচের উপরে রেট ছিল, পাঁচ লাখ দশ ছিল।
পাঁচ লাখ দশ ছিল।
আমরা এখন রেট আরো কমাই দিচ্ছি, যেহেতু এই গাড়িগুলো বিক্রি করবো, কিছু গাড়ি আমাদের বিক্রি হয়ে গেছে, এই গাড়িগুলো আমরা বিক্রি গরু শোরুম ফাঁকা।
হ্যাঁ গাড়ির আজকে শোরুম ফাঁকা দেখা যাইতেছে, অনেক গাড়ি ছিল আগে, এখন অনেক গাড়ি নেই।
হ্যাঁ, গাড়ি আরো উঠবে ইনশাআল্লাহ। আমাদের কিছু গাড়ি ইয়াতে আছে, এই গাড়িগুলো আনতে হবে, এই জন্য গাড়িগুলো ছেড়ে দেবো ইনশাআল্লাহ, একদম কম প্রাইসে ছেড়ে দেবো।
এখন কি কি গাড়ি দেখাবো?
সর্বশেষ আমাদের এক্সট্রা একটা গাড়ি আছে আজকের আকর্ষণ, পাঁচের মডেল,
আজকের আকর্ষণ পাঁচের মডেল, মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, নিউ শেপের গাড়ি।
হ্যাঁ, নিউ শেপ।
এটা হচ্ছে মূলত এসএসটা গাড়ি। এটা ইঞ্জিনটা যারা মূলত পনেরোশো সিসির একটা এক্স করোলা কম টাকা খুঁজতেছেন, এটা দেখতে পারেন, ইঞ্জিনটা পনেরোশো সিসি লাগানো আছে, পনেরোশো সিসির ইঞ্জিন লাগানো আছে। এটা কাগজে তেরোশো, তবে ইঞ্জিনটা পনেরোশো লাগানো আছে, আর এটা কাগজের সাথে মিল করা আছে। এটা হচ্ছে নিউ শেপের এক্স করোলা এসএসটা, মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। চাগোলা অ্যালয় রিং লাগানো, ভিতরে সিট কভারগুলো একদম নতুন লাগানো হয়েছে। তো কাকা আজকে কি আর কোনো গাড়ি আছে?
জি, আজকে আর কোনো গাড়ি নেই।
আজকে আর কোনো গাড়ি আছে না? এটাই।
যারা গাড়ি নিবে খুব দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে, আমরা গাড়িগুলো তাড়াতাড়ি বিক্রি করে দেবো, যেহেতু নতুন গাড়ি আমাদের আসতেছে ইনশাআল্লাহ।
জি জি, আপনারা ওনাদের সাথে ফোনে যোগাযোগ করেন, আশা করি আপনারা যদি রেট ওনাদের কাছাকাছিও বলেন ইনশাল্লাহ ওনাদের ছেড়ে দেবে।
জি, আজকের জন্য খোদা হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন সবাই।
হ্যাঁ, আর আজকে ঠিকানা, আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা, আমাদের শোরুমের নাম হচ্ছে মোটর গাড়ি, মোটর গাড়ি কারহাট।
মোটর গাড়ি কারহাট।
আপনি সাইনবোর্ড থেকে যে কোনো কিছুতে এখানে গুগল করে যারা নামলেই আমরা আছি, একদম হাতের বাম
আর এই যে এখানে দেখেন একটা A to Z A to Z school আছে, স্কুলের অপোজিটে হচ্ছে যে মোটর গাড়ি কারহাট।
school আছে, স্কুলের অপোজিটে আমাদের অবস্থান।
আর তাহলে আজকে আমরা এই পর্যন্ত বিদায় নেই।
জি ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন ওনাদের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।